হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি রাজশাহীর জিয়া পার্কের মোড়ে আর কি, তো সিয়াম ভাইয়ের কবুতর খামারে। তো দেখতে পাচ্ছেন এই যে পুরো মানে ঘরটা মিলে শুধু কবুতর আর কবুতর আর কি। সিয়াম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে।
ভালো আছেন না?
জি
তো আজকে আপনার কি কি কবুতর দেখাবেন আর আপনার খামারে কি কি কবুতর আছে, কতগুলো কবুতর আছে?
ভাই, আমার এখানে প্রায় 150-র কাছাকাছি কবুতর আছে, ওই রকম।
150 পিসের মতো আছে না?
জি, 150-র কম বেশি হতে পারে, আইডিয়া।
মানে কম বেশি হবে আর কি।
হ্যাঁ, আর
আচ্ছা, আইডিয়া আর কি। তো ওইগুলো সবগুলো কি জাতের কবুতর সিয়াম ভাই?
এগুলা ভাই সবই হচ্ছে পাকিস্তানি আর ইন্ডিয়ান হাই ফ্লায়ার জাতের কবুতর।
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি, ইন্ডিয়ান হাইফ্লায়ার সব কবুতর না?
এখানে হচ্ছে আছে হচ্ছে আপনার টেডি আছে, জাকির মল্লিকের গলায় লাল আছে, দেবাংশু শাহ রাজান ব্রিড আছে, উস্তাদ আলমগীর মাহতাবের চন্দ্রখনি রামপুরি আছে, এসপি মামুন রশিদ স্যারের ভোচাল আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। তা আপনার অনেক দূর থেকে তো কবুতর সংগ্রহ করা আছে দেখছি।
জি, গলায় লাল চোখ হলুদ ভোচাল আছে।
আচ্ছা আচ্ছা। সিয়াম ভাই, আপনার ওগুলো কথা আমরা শুনবো। আপনার এই আসলে কতদিন থেকে কবুতর শুরু করেছেন যে খামারটা?
জি ভাই, আমি হচ্ছে কবুতর পালি 2013 সাল থেকে, যখন ক্লাস 5-এ পড়ি তখন থেকে।
তখন থেকে না?
জি, আর হাই ফ্লায়ার জগতে হচ্ছে আমার পাদা হচ্ছে 2018 সাল থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে কোন পাশ থেকে দেখাবেন কবুতর প্রথম? তো দেখান কবুতর, তো চারিদিক কবুতর, শুধু দর্শক কবুতর আর কবুতর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আমার হচ্ছে যা আছে এখানে এগুলাই হচ্ছে ওগুলার প্যারেন্টস, মেন প্যারেন্টস।
এগুলো যেই ঘরে তাকাবেন কবুতর, ডিম, বাচ্চা আর কবুতর আর কি। তো সবগুলোই আপনাদেরকে আজকে দেখাবো এবং এর দাম কত, বেবির দাম কত, ডিটেলস নিয়ে, বিষয় নিয়ে, এগুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। সিয়াম ভাই, প্রথমে কোন জোড়া থেকে শুরু করবেন দেখাবেন?
ভাই আমি হচ্ছে মেন যেগুলা প্যারেন্টস সেগুলারই যেগুলা বাচ্চা, আমি হচ্ছে মেন প্যারেন্টস গুলা দেখাই, তাহলে আপনারা হচ্ছে কোয়ালিটিটা বুঝতে পারবেন।
হ্যাঁ দেখান, আপনি হাত দিয়ে।
আর
আচ্ছা দেখান, প্রথম থেকে দেখান।
এটা হচ্ছে ভাই আমার টেডি মেন পেয়ার এক জোড়া।
এটা মেন পেয়ার এক জোড়া না?
জি, যে এখানে ছাড়লে বোঝা যাবে।
আচ্ছা, এই যে দর্শক, অসাধারণ গেটআপ।
এগুলা ভাই আমার হচ্ছে 2019 সালে কালেক্ট করা, 2019 সালে।
2019 সালে না? কোথা থেকে কালেক্ট করেছেন এটা?
এগুলা হচ্ছে ভাই আপনার হচ্ছে এই পাকিস্তান থেকে ইম্পোর্ট করা ছিল ওই কবুতরের বাচ্চা, মানে প্রথম সারির একদম। আমি হচ্ছে খুলনার এক বড় কবুতর বাজারের কাছ থেকে সংগ্রহ করেছিলাম আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি যেরকম দেখতেছি সব বাংলাদেশ।
মানে সে সময় বাংলাদেশে মানে টেডি কি জিনিস মানে রাজশাহীর মানুষ ওইটাই চিনতো না। মানে আমি যখন বলতাম যে এগুলা কবুতর সারাদিন উড়ে 40 ডিগ্রি 45 ডিগ্রি সেলসিয়াসে, মানে কেউ বিশ্বাসই করতো না যে বাংলাদেশেও কবুতর এরকম কবুতর আছে।
আচ্ছা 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 আচ্ছা। এগুলো কেমন, কত ঘন্টা উড়ে সিয়াম ভাই?
এগুলা হচ্ছে ভাই আমার ফ্লাই করানো হয়নি, কিন্তু এগুলার হচ্ছে বাচ্চা বাইরে দেওয়া আছে, ওগুলা ফ্লাই করানো আছে।
কে কেমন উড়েছে, রেজাল্ট কেমন দিয়েছে?
ওগুলা ভাই সবগুলাই হচ্ছে 7-8 প্লাস।
7-8 প্লাস ঘন্টা দর্শক, প্লাস আর কি।
জি, প্লাস প্লাস এভারেজ।
তো এগুলোর দাম কেমন সিয়াম ভাই?
এগুলা তো ভাই বিক্রি করবো না, এগুলার এই যে এগুলা যেগুলা আছে একদম সেম।
ও, এগুলোর বাচ্চা বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, এই যে প্যারেন্টস বেচবো।
তো এগুলো বেবি, এই প্যারেন্টস গুলোর দাম কেমন কি
এগুলা হচ্ছে ভাই আপনার 4000 থেকে 4500 টাকার মধ্যে দিই।
জোড়া আর কি?
জি, আপনি হচ্ছে ওগুলার কোয়ালিটি গুলা দেখান, সব এগুলারই হচ্ছে বাচ্চা, ওগুলাও সেম, ওগুলাও ছেড়ে দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 4,500 4,000 টাকা জোড়া।
জি, প্রতিটা জোড়ায় আমি হচ্ছে ছেড়ে দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা সিয়াম ভাই, তাহলে এই দাম কম বাড়া আছে কি? কোন কোন জাত? এটা তো টেডি নাকি?
ওইটা টেডি, এটাও টেডি।
টেডি। আচ্ছা আচ্ছা
এই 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 ব্লাড লাইনের আপনার হচ্ছে ফিরোজপুরি আর শিয়ালকোটি দিয়ে ক্রস করিয়ে কিছু বাচ্চা করেছিল, যার কাছ থেকে কালেক্ট করা। ওগুলা কবুতর হচ্ছে আপনার 11 ঘন্টা প্লাস করেও নামতে পারেনি আলো স্বল্পতার কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে দেখতে পাচ্ছি এটা কি জাতের কবুতর?
এই ব্লাড লাইনের হচ্ছে এই রেজাল্টটা দিয়ে। এটা হচ্ছে ভাই একটা হচ্ছে আজান ব্রিড দেবাংশু শাহ দাদার, আর একটা হচ্ছে আমার একদম মেন মানে জাকির মল্লিক দাদার কাছ থেকে সংগ্রহ করা ওই গলায় লালের একটা মাদি বাচ্চা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন?
এই মাদিটা হচ্ছে, এগুলা ভাই সেল দিব না, এগুলা হচ্ছে এগুলার বাচ্চা আছে প্রচুর, এগুলার বাচ্চা সেল দিব।
এগুলোর দাম কেমন সিয়াম ভাই? সেল দিবেন না? কোন পাশে সেল দিবেন আপনি? এইগুলো দেখান আমাদেরকে, দর্শকদের, আমার দর্শকের।
এই যে এগুলা সেল দিব, এগুলা যা আছে এগুলা,
এই যে এগুলো কেমন কি দাম সিয়াম ভাই? এগুলো 4000 করে পড়বে না?
ওগুলা ভাই 4000। জি, সবগুলাই ডিম বাচ্চা একদম ওকে আছে।
4000। দর্শক আপনি একটু এই পাশে আসেন, লাইট একটু গিয়ে হচ্ছে। এগুলো দর্শক সবগুলো 4000 টাকা জোড়া। সিয়াম ভাইয়ের ভিডিওতে সিয়াম ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কথা বলে ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতর নিতে পারেন। সম্পূর্ণ কবুতর কিন্তু আমি দর্শক কোয়ালিটি সম্পূর্ণ আপনাদেরকে আমি দেখাইছি, মোটামুটি ভালো আর কি, ভালো মানের এবং ভালো জাতের আর কি।
এখানে হচ্ছে ভাই
সিয়াম ভাইয়ের এই ছোট্ট খামারে অনেক কবুতর, যে এই কবুতরগুলো সেল করে দিবে, মানে খামারে কবুতর একটু বেশি হয়ে গেছে।
এই যে ভাই ওই খাঁচার কবুতর।
এই খাঁচার না, ওই যে উঠে গেল তো। আচ্ছা একে রাখেন দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো 4-4,500 সিয়াম ভাই নাকি?
জি জি জি, নটটা ভাই ধরে ওখানে যাবো, ওই তো ভাই, ওইটা হচ্ছে নর আর ওইটা মাদি পেয়ার।
না, কোয়ালিটি ভালো ভাই, মাশাআল্লাহ, কোয়ালিটি সুন্দর। এটা কি কবুতর সিয়াম ভাই?
ওইটা হচ্ছে ভাই আমার ভোচাল কবুতর নর, নরটা হচ্ছে ভোচাল আর হচ্ছে মাদিটা গলায় লাল।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর কেমন প্রাইস?
ওগুলা ভাই 3000।
তো এটা দেখলাম দর্শক, তারপরে কোনগুলো দেখাবেন সিয়াম ভাই?
সবগুলাই ভাই ওই রকমই টেডি। টেডি কি এই জোড়াটা কি দেখাবো?
আচ্ছা দেখান দেখান, আপনি দেখান।
এই জোড়াটা একটু দেখাই।
যে টেডি দর্শক অসাধারণ।
এগুলা হচ্ছে আমার বাড়ির ব্রিড ভাই, আমার রিং পরানো আছে
আচ্ছা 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 আচ্ছা,
এই যে নামের।
হুম, আচ্ছা নেক্সট জোড়া দেখান। ওটা থাক, আপনি নেক্সট কোন জোড়া দেখাবেন সেটা দেখান।
এই জোড়াটা দেখাই।
দর্শক অনেক কবুতর আছে সিয়াম ভাইয়ের খামারে, আপনারা যারা নিতে চান ভিডিওতে ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা প্রবাসে থাকেন, অনেকেই কবুতর খামার করতে চান, তারা ভাইয়ের কাছ থেকে কবুতর নিতে পারেন। তবে ভাইয়ের কবুতরগুলো কোয়ালিটি সম্পূর্ণ, তো দাম দর করে নেবেন আর কি। তারপরে নেক্সট কোন জোড়া দেখাবেন? দেখেন
নেক্সট এই যে ভাই এই জোড়াটা আছে টেডি,
দর্শকের ধৈর্য শক্তি কম, বুঝছেন, দ্রুত দেখতে চায়।
এগুলা হচ্ছে ভাই আমার টেডি।
হ্যাঁ টেডি না, এগুলো সব 4-4.5 হাজার টাকা জোড়া নাকি?
জি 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 জি, সবগুলাই ওই প্রাইসে দিয়ে দিই।
আচ্ছা, তারপর নেক্সট কোন জোড়া দেখাবেন? দ্রুত দেখান।
নেক্সট হচ্ছে ভাই যে হচ্ছে ভাই ভোচাল।
ভুচাল, ভুচাল, এগুলোর প্রাইস কেমন সিয়াম ভাই?
জি এটা ভাই এটাও 4000 টাকা হলে দিতে হবে, এটা কম হবে না।
4000 টাকা হলে দিয়ে দিবেন না?
ভোচাল নর আর হচ্ছে আমার 35 আর আজান ব্রিডের একটা মাদি
আচ্ছা আচ্ছা, এগুলো দর্শক 4000 টাকা হলে দিয়ে দিবে, আপনারা যোগাযোগ করতে পারেন।
পেয়ার। তো ভাই প্রচুর কোয়ালিটি সম্পন্ন কবুতর।
না কবুতরের কোয়ালিটি আছে ভাই আপনার।
এর বাবাকে আমি দেখাচ্ছি, একটু অপেক্ষা করেন।
আচ্ছা, এর বাবা মা আছে নাকি?
জি
এই যে দর্শক, এবারে ওর সন্তানকে দেখলাম, এবারে ওর বাবা মাকে দেখবো।
এটা হচ্ছে ওর বাবা, সে ভোচাল, যেটা 13 ঘন্টা 4 মিনিট বাংলাদেশের অফিসিয়াল রেজাল্ট সবথেকে বড়।
বাবা না 13 ঘন্টা উড়েছে।
জি ওরই হচ্ছে ব্লাড লাইন অরিজিনাল। একটু চোখটা দেখান
হুম
ভাই, কবুতরটা একটু ছাড়ি দেখান।
হুম, কোয়ালিটি আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। নেক্সট জোড়া দেখান।
তারপরে হচ্ছে ভাই যে এই যে নটটা, ওই নটটা হচ্ছে ওই নটেরই বাচ্চা।
জি জি, নটটা দেখলাম।
আর মাদিটা হচ্ছে এখানে একটা মাদি আছে এই যে নিচে গলায় লাল, আর এই যে আমার হচ্ছে আজান ব্রিড, এটা হচ্ছে দেবাংশু শাহ দাদার আজান ব্রিড কবুতর, নাম করা।
আচ্ছা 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 আচ্ছা
এটার হচ্ছে অফিসিয়াল টুর্নামেন্ট রেজাল্ট আছে, একটা হচ্ছে 9 ঘন্টা 36 মিনিট সুন্দরবন হাইফ্লায়ার কবুতর পিজন অ্যাসোসিয়েশনে, আর একটা আছে হচ্ছে 10 ঘন্টা সামথিং।
আচ্ছা আচ্ছা
দুইটা রেজাল্ট আছে এই কবুতরটার। এটা হচ্ছে আজান ব্রিডের কবুতর ভাই, অফিসিয়াল রেজাল্ট আছে।
আচ্ছা, এগুলো 4000 টাকা জোড়া নাকি?
এর বাচ্চাগুলা। জি এ খাঁচার কোনো হচ্ছে কবুতর সেল হবে না।
বাচ্চাগুলো সেল করবেন এগুলো ভাই। দর্শক, এই খাঁচার যে কবুতরগুলো আছে এগুলো ভাই মাস্টার পেয়ার, তো এর বেবি গুলো আছে, মানে বেবি হয়ে রানিং হয়ে গেছে, সেগুলো ভাই সেল করবে আর কি।
আর আমার কাছে প্রচুর গলায় লাল আছে, আর আপনাদেরকে আমি একটা দেখাই। এটা হচ্ছে আমার মেন যে গলায় লাল বলে বাংলাদেশে এত গলায় লাল গলায় লাল, এই হচ্ছে মেন গলায় লাল, এইটাই হচ্ছে মেন গলায় লাল।
আচ্ছা, এইটাই হচ্ছে মেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা
একদম জাকির মল্লিক ভাইয়ের কাছ থেকে ডাইরেক্ট সংগ্রহ করা, আর হিউজ একটা অ্যামাউন্টে সংগ্রহ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দামে সংগ্রহ করছিলেন সিয়াম ভাই?
ভাই ওগুলা তো আর কি বলবো, এখানে যেগুলাই কবুতর আছে আপনি, আমি তো নাম বলেই দিলাম, এদেরকে আপনি কল দিবেন, এরা হচ্ছে আপনাদেরকে তথ্য দিয়ে দেবে যে কেমন দামে কোয়ালিটির পাওয়া যায়।
আচ্ছা, তারপরে আপনি কি আইডিয়া আমাকে দিতে চাচ্ছেন আমাদের দর্শককে?
ভাই এখন ওগুলা বলতে পারছি না, এটা হচ্ছে বাদ।
আচ্ছা আচ্ছা, ভাই হচ্ছে এটা হাইট রাখতেছে, দিতে চাচ্ছে না। যাই হোক, এখানে ভাইয়ের ইয়ে আছে আর কি,
এর বাচ্চা ভাই দিতে পারবো না, এর বাচ্চা নাই। এই যে এর বাচ্চা আছে ভাই অনেকগুলা।
এর বাচ্চা আছে না?
এটা হচ্ছে আলমগীর মাহতাব ভাইয়ের চন্দ্রখানি রামপুরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর বেবি কেমন?
পাকে ভাই ব্রেডটা দেখেন,
হ্যাঁ সুন্দর।
চোখটা দেখেন একদম কাঁচ চোখ, বাচ্চা আছে। এগুলাও ভাই 3000 3500 টাকা হলে দিয়ে দিতে পারবো।
দিয়ে দিবে দর্শক। এগুলো রানিং গুলো তো নাকি?
জি,
রানিং গুলো। তো সিয়াম ভাই আর দেখাবেন না শেষ করে দেবো ভিডিও?
কবুতরের কোয়ালিটি দেখেন। আর কিছু দেখাই ভাই,
দেখান, কোন পাশে দেখাবেন? দর্শক যারা হচ্ছে আপনারা কবুতর নিতে চান, দেশ প্রবাসী ভাইরা বেশি খামার করতেছে বর্তমানে, এবং দেশে বা দেশের বাইরে যারাই নিতে চান সিয়াম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিয়াম ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
যে ভাই এই এক পেয়ার আছে, এটা হচ্ছে জাকির মল্লিক ভাইয়ের হচ্ছে আপনার ছোট মদ্দা জেনারেশনের কবুতর, ছোট মদ্দা যেটা, এই সেই জেনারেশন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা কত দাম রাখবেন?
এ পেয়ারটাও সেল হবে। এটাও ভাই 4000 টাকা হলে দিবে।
4000 টাকা হলে দিয়ে দিবে দর্শক। আচ্ছা, অনেক সুন্দর, অনেক ভাইয়ের সংগ্রহ, মানে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছে আর কি।
আরো কিছু কবুতর আছে নিচে, ওগুলা যাই হোক, হ্যাঁ ওগুলা দেখানো যাবে না।
আচ্ছা, অনেক দেখা হয়েছে, তারপরে ভিডিও করেছি, সমস্যা নাই।
এই যে এটা হচ্ছে একটা ওই চন্দ্রখনি রামপুরি নরের বাচ্চা, এটা মাদি বাচ্চা।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে ওই চন্দ্রখনি রামপুরীরই বাচ্চা, কিন্তু এটা হচ্ছে একটা এসপি মামুন রশিদ স্যারের একটা মাদি ছিল, চোখ হলুদ শিয়ালকোটি আর হচ্ছে টেডি দিয়ে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই মাদি আর ওই নরের হচ্ছে বাচ্চা দিয়ে এই দুটা বাচ্চা করা, এই বাচ্চাগুলাও সেল দেওয়া হবে।
সেল দেওয়া হবে। তো দর্শক অনেকগুলো কবুতর দেখলাম, সবাই সিয়াম ভাই আর দেখাবেন?
জি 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 ভাই।
ভিডিও তো লং হয়ে যাচ্ছে, দর্শকের কিন্তু ধৈর্য শক্তি খুব কম।
তো আচ্ছা দর্শক দেখুক।
তবে আমাকে কমেন্ট করে ভাই 10 মিনিটের নিচে ভিডিও করবেন না, সবাই বলে কমেন্টে দিবে, SMS করবে।
আচ্ছা আজকে তাহলে ভাই দর্শকের রিকোয়েস্টই রাখেন আপনি, 10 মিনিট পূজাই দেন আজকে।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরাই পার হয়ে গেছে অলরেডি 11 মিনিট।
আচ্ছা একটু দর্শক দেখুক আজকে, সমস্যা নাই।
আচ্ছা সমস্যা নাই, না ছোট ভিডিও দিলে আবার মাইন্ডে লাগে, ওটা থাক, একটা দেখান, জুড়ে গেল হাত থেকে।
ওইটা আর এটা হচ্ছে ভাই যে আমার ভোচাল কবুতরের বাচ্চা, এটা হচ্ছে মাদিটা আর ওইটা হচ্ছে নটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জোড়া ভাই 3500 টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা দর্শক এই জোড়া 3500 হলে এটা আর এটা
এগুলার ভাই আপনি নজর দেখলে মানে কি বলবো, নজর এগুলার উপরে কবুতরের নজর নাই,
আপনার সমস্যা নেই, কবুতর সেল হয়ে যাবে, কোয়ালিটি আছে ভাই।
এগুলার উপরে ভাই কবুতরের নজর নাই, মানে এত কবুতর দেখেছি।
তো দর্শক সিয়াম ভাই ভিডিও শেষ করতে যাচ্ছি, অনেক লং ভিডিও হয়ে গেল। তো এই পাশে দেখাবেন,
এপারের গুলা একটু ভাই, এখানে যে এক জোড়া আছে, নটটা হচ্ছে হোয়াইট গোল্ডেন আর মাদিটা হচ্ছে আমার গোল্ডেন মাদি আর ভোচাল নট দিয়ে করা।
দেখেন।
এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম ভাই সিয়াম ভাই?
এগুলো ভাই 3000 টাকা হলে এই জোড়াটা দিয়ে দেবো।
3000 টাকা হলে দর্শক দেখতে পাচ্ছি চারিদিকে শুধু কবুতর, অনেক কবুতর।
যে এটা হচ্ছে ভাই বেনারস, আর এটা হচ্ছে আমার চোখ হলুদ নর আর ভোচাল মাদি দিয়ে করা একটা কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলাও সেম প্রাইস হলেই দেওয়া যাবে ভাই।
আচ্ছা,
তারপরে এখানে আছে এক জোড়া,
এখানে মানে তিনটা ডিম দিয়েছে নাকি সিয়াম ভাই?
ভাই আমার অনেক কয়েকটা কবুতর আছে, তিনটা করে ডিম দেয়।
হ্যাঁ, তাই নাকি? এই যে এই পাশে বেবি আছে, তিনটা ডিম দিয়েছে দর্শক।
জি
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর সিয়াম ভাই, দর্শকের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতে চান একটু বলতে পারেন 2 মিনিটের জন্য।
ভাই, ওই এখনকার কবুতর না সংগ্রহ করে অত টাকা দিয়ে অনেকগুলা কবুতর না কিনে হাটঘাট থেকে একটু টাকা বেশি লাগুক, কিন্তু আপনি হচ্ছে কোয়ালিটিফুল জিনিসগুলাই কিনেন।
হ্যাঁ, ওকে, সুন্দর।
আর ভাই যে টাকা দিয়ে আপনি নিবেন এ টাকাতে আমরাই ভাই 50,000 60,000 টাকা জোড়া দিয়ে কবুতর কিনে গ্যারেন্টি পাই না।
<laughs>
এখন মানে হাতের পাঁচটা আঙ্গুল তো আর এক সমান হয় না, কোনটা এখন কি হয়।
জি জি জি,
তবে ভাই নজর আর কোয়ালিটির গ্যারেন্টি আমি দিয়ে দিতে পারবো। এখন আপনার ট্রেনিং আর আপনার উপরে ফ্লাইং গ্যারেন্টি করবে।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আর যারা কবুতর নিতে চান, সিয়াম ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো খামারে, নতুন কোনো হাটে। তো আজকের ভিডিও এই পর্যন্ত।